নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের জুলাই মাস কেমন যাবে? বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের জুলাই মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকছে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন থাকবে তা বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই জুলাই মাসে গ্রহের গোচর কেমন থাকছে, গ্রহের ট্রানজিট কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে। বৃষ রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয় থাকছে শুক্র এবং রবি, তৃতীয় অবস্থান করছে বুধ, পঞ্চমে রয়েছে কেতুর অবস্থান, দশমে রয়েছে শনির অবস্থান, একাদশে রাহু এবং দ্বাদশে রয়েছে মঙ্গলের অবস্থান। সেভেন্থ জুলাই শুক্র মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করছে। তেরোই জুলাই মঙ্গল মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করছে। ষোলোই জুলাই রবি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করছে। উনিশে জুলাই বুধ কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করছে। জুলাই মাসে এক্স্যাক্ট যা রাশিফল হবে সেটাই আপনাদেরকে জানাবো, না নেগেটিভ না পজিটিভ, সম্পূর্ণভাবে এক্স্যাক্ট যা রাশিফল হবে, যা গোচর ফল হবে সেটাই কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করছি। আমার জানা নেই আপনাদের জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান কি রয়েছে, আপনি কি ভাগ্য নিয়ে জন্মেছেন, কি কর্মফল নিয়ে জন্মেছেন, আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান কি রয়েছে আমার কিন্তু তা জানা নেই। সুতরাং যদি জুলাই মাসে কিছু খারাপ ফল অনুভব করেন, আর্থিক সংকট দেখা দেয়, কর্মক্ষেত্রে কিছু অশুভ ইঙ্গিত দেখা দেয়, তাহলে অবশ্যই আপনারা আপনাদের জন্মকুণ্ডলী আপনাদের ইচ্ছে মতো কোনো জ্যোতিষীকে দেখিয়ে নেবেন। গোচর ফলের সঙ্গে আপনাদের জন্মকুণ্ডলীর কিন্তু কোনো মিল নেই। আপনাদের জন্মকুণ্ডলী কনস্ট্যান্ট, সেটাকে পরিবর্তন করা যায় না, অর্থাৎ গ্রহের যে অবস্থান রয়েছে তা কিন্তু পরিবর্তনশীল নয়। আর আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি তা হচ্ছে গোচর ফল, অর্থাৎ রাশিফল। এই রাশিফলে যে গ্রহগত অবস্থান রয়েছে, গোচরে যে গ্রহগত অবস্থান রয়েছে তা কিন্তু পরিবর্তনশীল। রাশিফল তখনই মিলবে যদি গোচর ফলের সঙ্গে আপনাদের জন্মকুণ্ডলী একই হয়, তখনই কিন্তু রাশিফল সম্পূর্ণভাবে মিলে যাবে। ব্যাটে বলে একসঙ্গে হলেই একশোতে একশো হবে, ছক্কা মারা যাবে, ছয় মারা যাবে, নচেত কিন্তু নয়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম।
আলোচনায় ফিরে আসি, বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের জুলাই মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে। প্রথম ভাব ইমিউনিটি সিস্টেমের ভাব, তো শরীর স্বাস্থ্য কতটা সাথ দেবে। প্রথম ভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, প্রথম ভাবের অধিপতি শুক্র অবস্থান করছে দ্বিতীয় ভাবে। সেভেন্থ জুলাই শুক্র দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে অর্থাৎ কর্কট রাশিতে চলে যাচ্ছে। তৃতীয় ভাব থেকে দেখা হয় সাহস, পরাক্রম এবং এনার্জি আমাদের মধ্যে কতটা থাকবে। ছয় জুলাই পর্যন্ত শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। সাতই জুলাই শুক্র রাশি পরিবর্তন করলে পরিশ্রম বেশি করতে হবে আপনাদেরকে। স্মল ট্রাভেল হতে পারে, কোনো কাজে ব্যস্ত থাকার কারণে আপনি আপনার স্বাস্থ্যের দিকে বেশি ধ্যান দিতে পারবেন না, কিন্তু আপনাকে শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে নজর দিতে হবে। তা নাহলে শুক্র কিন্তু আপনাকে হেডেক, টেনশান, মাইগ্রেন, স্ট্রেস এগুলি দিয়ে দেবে। বাকি শরীর স্বাস্থ্য কিন্তু বেশ ভালো থাকবে জুলাই মাসে, চিন্তার বিশেষ কোনো কারণ নেই। এরপর আসবো বিদ্যাভাব কেমন থাকছে। যারা পড়াশোনা করেন, শিক্ষার্থী রয়েছে, তাদের পড়াশোনাটা কেমন থাকবে। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব, এই দুটি ভাব থেকে দেখা হয় বিদ্যা। চতুর্থপতি রবির অবস্থান দ্বিতীয় ভাবে এবং পঞ্চমপতি বুধের অবস্থান তৃতীয় ভাবে কর্কট রাশিতে। পঞ্চমে অবস্থান করছে কেতু। বুধ উনিশে জুলাই চতুর্থ ভাবে চলে আসবে। কেতুর কাজ ডিট্যাচ করে দেওয়া, পড়াশোনাতে মন না বসা, যা কিছু পড়াশোনা করছেন সেখানে ব্রেক করে দেওয়া, ফোকাস না করা, এইসব করাবে কেতু। মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে। উনিশে জুলাইয়ের পর কিন্তু পড়াশোনা বেশ ভালো হবে। উনিশে জুলাইয়ের আগে পড়াশোনাতে কিন্তু মন একটু উড়ু উড়ু হয়ে যাবে, পড়াশোনার থেকে আপনার মনকে ডিট্যাচ করিয়ে দেবে, ঘুরতে ইচ্ছা করবে, মোবাইলের দিকে ধ্যান বাড়বে, লাক্সারি জিনিসের প্রতি আকর্ষণ বাড়বে। কোনো কম্পিটিটিভ এক্সাম উনিশে জুলাইয়ের পর থাকলে এক্সাম কিন্তু ভালো হবে। এরপর আসবো প্রেম ভালোবাসাটা কেমন থাকবে জুলাই মাসে। পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেম। পঞ্চমপতি বুধ অবস্থান করছে তৃতীয় ভাবে। বুধ উনিশে জুলাই সিংহ রাশিতে প্রবেশ করবে চতুর্থ ভাবে। পঞ্চমে অবস্থান করছে কেতু। শুক্র বুধের এক বারোর কানেকশান হচ্ছে, তো প্রেম ভালোবাসাতে কিন্তু বন্ডিং বেশ ভালো থাকবে একে অপরের সঙ্গে, আপনার পার্টনারের সঙ্গে বন্ডিং কিন্তু বেশ ভালো থাকবে। কেতু কিছু না কিছু প্রবলেম ক্রিয়েট করাবে, সব কিছু ভালো থাকা সত্ত্বেও হজম হবে না, মানে এটাই বলতে চাইছি যে খুঁতখুঁতে স্বভাব তৈরি করাবে প্রেমের ক্ষেত্রে। কেতু হচ্ছে অতৃপ্ত, কেতুর মাথা নেই, সব কিছু পেয়েও কোথাও না কোথাও একটা অতৃপ্ততা থেকেই যাবে প্রেম ভালোবাসার সম্পর্কে। পার্টনারকে উল্টো পাল্টা কিছু বলবেন না, মনে আঘাত দিয়ে কোনো কথাবার্তা বলবেন না, নচেত কিন্তু সমস্যা আসতে পারে। এই সমস্যাটা তৈরি করাবে পঞ্চম স্থানে অবস্থান করছে এই কেতু, এই কেতুই কিন্তু সমস্যা তৈরি করাবে। যে যে কথাগুলো বললাম সতর্ক থাকবেন, কোনো অসুবিধে আসবে না। এরপর আসবো বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের জুলাই মাসে বিবাহ স্থানটা কেমন থাকছে, দাম্পত্য সুখ কতটা থাকবে। সপ্তম ভাব, তো সপ্তম পতি মঙ্গল অবস্থান করছে দ্বাদশ ভাবে। তেরোই জুলাই মঙ্গল বৃষ রাশিতে চলে আসবে। মঙ্গল তখন দৃষ্টি দেবে সপ্তম ভাবে। মঙ্গল দ্বাদশ ভাবে নিজের ঘরে অবস্থান করে বিপরীত রাজযোগ তৈরি করছে, আপনার পার্টনারকে বিপরীত পরিস্থিতি থেকে তুলে নিয়ে আসবে। যে কোনো বাধা আসছিল জীবনে আপনার পার্টনারের, সেই বাধা কিন্তু কেটে যাবে। তেরোই জুলাইয়ের পর দাম্পত্য জীবন ভালো হচ্ছে, বিবাহিত জীবন ভালো হচ্ছে, অ্যাটাচমেন্ট থাকবে, রোম্যান্টিসিজমও কিন্তু থাকবে। স্বামী স্ত্রী যদি কোথাও ভ্রমণ করার প্ল্যানিং করে থাকেন, ঘুরতে যাওয়ার প্ল্যানিং করে থাকেন, ঘুরতে যেতে পারবেন, কোনো সমস্যা আসবে না। বৃহস্পতি সপ্তম ভাবকে দেখছে, আপনাকে দায়িত্বশীল করে তুলবে আপনার পার্টনারের প্রতি। একে অপরের প্রতি শিষ্টাচার থাকবে, আন্ডারস্ট্যান্ডিংও বেশ ভালো থাকবে, বিবাহিত জীবন নিয়ে কোনো সমস্যা নেই। এরপর আসবো ভাগ্য কেমন থাকবে। নবম ভাব ভাগ্যের স্থান, নবমপতি শনি অবস্থান করছে দশম ভাবে। কুম্ভ রাশির ঘর শনির ঘর, শনি নিজের ঘরেই অবস্থান করছে। তিরিশে জুন শনি বক্রি হচ্ছে, শনি বক্রি থাকবে একশো পঁয়ত্রিশ দিন, নাইন্থ নভেম্বর পর্যন্ত শনি কিন্তু বক্রি থাকছে। শনি বক্রি থাকার কারণে বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে কি কি সুপরিবর্তন আসবে তা বিস্তারিতভাবে আমি ভিডিওতে আলোচনা করেছি। ভিডিওটির লিঙ্ক এই ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে এবং ভিডিওটির লিঙ্ক এন্ড স্ক্রিনেও দেওয়া রয়েছে। শনি বক্রি হলে ভাগ্যভাবের ফল দেবে, ভাগ্যভাবে দৃষ্টি দেবে। সুতরাং বৃহস্পতির নবম দৃষ্টি ভাগ্যভাবে পড়ছে, ভাগ্যভাব কিন্তু শুভ রয়েছে। শুক্রের দৃষ্টিও নবমভাবে থাকছে, সেভেন্থ জুলাই থেকে খুব ভালো হতে চলেছে। তিনটি শুভগ্রহের দৃষ্টি নবমভাবে থাকছে, কোনো পাপগ্রহের দৃষ্টি কিন্তু নবমভাবে পড়ছে না। এই মাসে যে কোনো শুভ কাজ করতে পারবেন, কোথাও ইনভেস্ট করতে চাইলে ইনভেস্ট করতে পারেন, গাড়ি বাড়ি জমি এগুলি কিন্তু কিনতে পারেন, ফ্ল্যাটও কিনতে পারেন, কোনো অসুবিধে নেই।
শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করতে পারেন। শনি নিজের ঘরে অবস্থান করছে, শশনামক রাজযোগ তৈরি করছে। তবে জন্মকুণ্ডলী উইক থাকলে আপনাদের কিন্তু সমস্যা আসবে। জন্মকুণ্ডলী যদি উইক থাকে, যদি দুর্বল থাকে, অশুভ থাকে, অবশ্যই কোনো জ্যোতিষ বন্ধুকে দেখিয়ে নেবেন, জ্যোতিষীর পরামর্শ প্রয়োজন রয়েছে। এরপর আসবো কর্মভাগ্য কেমন থাকবে, কেরিয়ার ভাগ্যটা কেমন রয়েছে। দশমভাবে শনি অবস্থান করছে, কমিউনিকেশন স্কিলকে কিন্তু বাড়িয়ে তুলবে। বুধও কিন্তু ভালো রয়েছে। হার্ডওয়ার্ক করতে হবে শনির কারণে। শনি যেখানে অবস্থান করে আপনাকে সেখানে এফোর্ট দিতে হবে। শনি পরিশ্রমের কারক গ্রহ, পরিশ্রমের মাধ্যমে আপনাকে ফল দেবে। কর্ম থেকে পিছু হটবেন না। বুধের দৃষ্টি দশমভাবে আছে, এফোর্ট দিয়ে কর্ম করতে হবে, স্কিল বাড়বে, এনার্জিও কিন্তু পাবেন, স্মার্ট ওয়ার্ক করতে হবে। বৃহস্পতির দৃষ্টি থাকছে দশমভাবে। কর্মের জায়গাটা বেশ শুভ রয়েছে। কর্মক্ষেত্রে আপনার পেছনে কিন্তু কেউ লাগতে পারে, এই জায়গাটা বিশেষভাবে সতর্ক থাকতে হবে। কোনো পলিটিক্সে জড়াবেন না কর্মক্ষেত্রে, যে যা ইচ্ছা করুক আপনি আপনার কর্মটা করে যাবেন। বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুলাই মাস কিন্তু খুব ভালো রয়েছে, সম্পূর্ণ পজিটিভ রেজাল্ট পাবেন। ষোলোই জুলাইয়ের পর নতুন চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছেন। বেসরকারি চাকরি ক্ষেত্রে বিশেষ কিছু সুপরিবর্তন আসবে। কর্মভাগ্যটা আশি পার্সেন্ট ভালো রয়েছে। এরপর আপনার জন্মকুণ্ডলী কি রয়েছে তার উপর কিন্তু নির্ভর করবে। এরপর আসবো ব্যবসা কেমন হচ্ছে। ব্যবসার জায়গাও কিন্তু বেশ ভালো হচ্ছে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, যারা টেকনিক্যাল রিলেটেড কিছু ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু ব্যবসা ভালো হচ্ছে। ইলেকট্রনিক্স গুডস, ইলেকট্রিক্যাল আইটেম ভালো হচ্ছে। ডেলি ইনকাম কিন্তু বাড়বে। খাদ্যদ্রব্যের কোনো ব্যবসা, লোহার ব্যবসা, কনস্ট্রাকশন বিজনেস, ইট বালি সিমেন্টের বিজনেস, যারা জমি কেনা বেচা করেন তাদের জন্য কিন্তু ব্যবসা ভালো হচ্ছে। যারা ক্রিয়েটিভ লাইনের সঙ্গে জড়িত রয়েছেন, boutique, beauty parlour, sari, fashion oriented ব্যবসা, নাচ গান, অঙ্কন, যারা অভিনয় জগতের সঙ্গে জড়িত রয়েছেন, যারা ওকালতি করেন, অ্যাডভোকেট রয়েছেন, তারাও কিন্তু জুলাই মাসে বেশ ভালো ফল পাবেন। তবে চিন্তার বিশেষ কোনো কারণ নেই। আজকে বিস্তারিতভাবে বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের জুলাই মাস কেমন যাবে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।